আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। বেশি কথা না বলে ইন্ট্রো শেষ করে ভিডিওতে ফিরছি। তো বন্ধুরা, আমরা এই কাজটি করার জন্য অ্যাপ ডাউনলোড প্রসেসিংটি আমি ভিডিও শেষে দেখাবো, যে কোনো ছবির যে স্মাইলিং কিভাবে করাবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। আমরা একটি ছবিতে কিভাবে হাসি ফোটানো যায় তা দেখব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে দিবেন। আমরা প্রথমে একটি জেমস বন্ডের একটি ছবি আমি নিলাম। এখন এখানে নিচে অনেকগুলো অপশন আছে, ইমপ্রেশন, আপনারা এখান থেকে এক একটা চেঞ্জ করে নিতে পারবেন। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, এখন আমরা এখান থেকে অ্যাপ্লাই করলাম। এখন স্ক্রিন আছে, এখানে সাইজ আছে, আপনি বিভিন্ন রকম করতে পারবেন। এখানে স্মাইল যে অপশনটা, স্মাইলটা, এই স্মাইল দেখেন, স্মাইল চলে এসেছে। তো বন্ধুরা, আশা করি বুঝতেছেন। আমি কিন্তু অ্যাপ ডাউনলোড প্রসেসিংটি ভিডিও শেষে দেখাবো। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, আমরা এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা দেখে নেবেন সবগুলো অপশন। এখন এই যে আছি আমরা, এইজটা আমরা চাইলে 2 আছে, 3 আছে, এরপর 10 আছে, চাইল্ড আছে। আপনি কিন্তু ফেসটা যেরকম ইচ্ছে এরকম করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেছেন। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমরা উপরে সেভ অপশন আছে, আমরা কিন্তু ফাইলটি সেভ করে নিয়ে নিতে পারবো, ঠিক আছে? তো আমার এই চ্যানেলটিতে বিভিন্ন টেকনোলজি টাইপের ভিডিও আপলোড করা হবে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, আমরা কিন্তু ছবিটা স্মাইল করে ফেলছি। আমরা উপরে অপশন আছে সেভ, সেভ করলে কিন্তু আমাদের এই ফাইলটি গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা। আপনারা যদি কেউ কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, আমি আবারও বলছি, আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে দিবেন।
আমরা উপর থেকে সেভ দিয়ে আমরা এটা গ্যালারিতে নিয়ে নেব। আমাদের ফাইলটি কিন্তু সেভ হয়ে গিয়েছে গ্যালারিতে। আমরা এখন অ্যাপ ডাউনলোড প্রসেসিংটা দেখাবো আপনাদেরকে। আপনারা ডাটা অথবা ওয়াইফাই চালু করে প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢুকে এখানে সার্চ করবেন ফেজ অ্যাপ। ফেজ অ্যাপ আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, দরকার হলে এই অ্যাপটি আপনারা নামিয়ে নেবেন। এই অ্যাপটি খুব চমৎকার একটি অ্যাপ। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.